কি পরিমাণ ঈমান মজবুত ছিল, তাদের সামনে গুনাহ উপস্থিত হইতে কিন্তু তারা গুনাহ করতো না। এখন তো আমরা কালচার ধরে লেগেছে, গুনার পরিবেশ। আমার বন্ধু গুনাহ করে, আমি কেন করব না? আমার বন্ধু এইদিকে, আমি কেন এইদিকে যাব না? ঠিক না নি কথা? পেয়ারা উপস্থিতি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ একটা ঘটনা বর্ণনা করছে। ঘটনাটা হলো, তিন ভাই তারা, তারা তিন ভাই দ্বীনি কাজে রওনা করছে, দ্বীনের দাওয়াত দিতেছে। তো হঠাৎ করে, অনেক লম্বা ওয়াকিয়া, আমি সংক্ষেপে কইতেছি, ঈমান তাদের কি পরিমাণ মজবুত ছিল। হঠাৎ করে রাস্তার মধ্যে আপনার বাদশা খবর পাইছে, পাইয়া তারা তিন ভাইয়ের আটক করছে। তিন ভাইয়ের আটক করার পর আপনার তোমরা দ্বীনি কাজ ছেড়ে দাও, যে দ্বীনি কাজ যদি না ছাড়ো তোমাদেরকে হত্যা করে ফেলবো, তোমাদেরকে মারে ফেলবো। আরে ভাই, মুসলমান কখনো মরণকে ভয় পায়নি। মুসলমান কখনো মরণকে ভয় পায় না। মুসলমান বলে, আমি শাহাদাতের মর্যাদা আমি লাভ করব, ওপারে আমার আল্লাহ তাআলা তোর জান্নাত আমার জন্য রেডি আছে। কন্না সুবহানাল্লাহ। পেয়ারা উপস্থিতি, তিন ভাই তারা দ্বীনি কাজ করে, বাদশা তাদেরকে আটক করলো, বলল, তোমরা দ্বীনি কাজ ছেড়ে দাও, তোমরা দাওয়াতি কাজ ছেড়ে দাও। বলে, না, আমরা ছাড়তে পারবো না। যদি না ছাড়ো, তোমাদেরকে কিন্তু তেলের মধ্যে ভাজা ভাজা করে ফেলবো, তোমাদেরকে তেলের মধ্যে ভাজা ভাজা করে ফেলবো, তোমাদের কিন্তু মেরে ফেলবো। পেয়ারা উপস্থিতি, এক পর্যায়ে তারা দুইটা তিনটা ভাইয়ের মধ্যে দুইটা ভাইকে আপনার তেল দিয়ে ভাজা ভাজা করলো, তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। পেয়ারা উপস্থিতি, আরেক ভাই জীবিত আছে, এক বেঈমান কয়, যেটা জীবিত আছে, এটা আমার সাথে দেও, আমি এরে এমন গুনার পরিবেশে ঢুকাইমু, সে ঈমান হারা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এমন গুনার পরিবেশে তারা নিয়ে ঢুকাইমু, সে ঈমান অটোমেটিক সে ঈমান হারা হয়ে যাবে। পেয়ারা উপস্থিতি, তখন বাদশা দিয়ে দিল, আচ্ছা তুমি নিয়ে যাও। তখন এই ভাইটাকে নিয়ে গেল, এই সেই লোকটার বাড়িতে নিয়ে গেছে, নিয়ে আপনার একটা রুমের মাঝে রাখছে। রাখিয়া তার একটা যুবতী মেয়ে আছে, খুব সুন্দরী। সেই যুবতী মেয়েটাকে, এই সন্তানকে যে রুমের মধ্যে রাখছে, যুবকটাকে সেই যে রুমে রাখছে, এই মেয়েটাকে সেই রুমের মধ্যে রাখিয়াছে। আল্লাহ তো আপনারা বুঝেনই, তারা তাদের পায়তারা কি? আরে ভাই, ইহুদি খ্রিস্টানের পায়তারা কি? মুসলমানের ঈমান কিভাবে নষ্ট করা যায়, ঠিক না নি? এই উদ্দেশ্যে মুসলমানের সামনে নিয়ে যখন খ্রিস্টান মেয়েটাকে রাখলো, বিধর্মী মেয়েটাকে রাখলো, মেয়েটা শরীরের কাপড় চাপড় করিয়া যুবককে গুনার দিকে ডাকে, যুবককে গুনার দিকে ডাকে। যুবক বলে, إني أخاف আল্লাহর ভয় আমার দিলের মধ্যে আছে, কখনো আমি গুনার কাজ করব না, কখনো আমি গুনার কাজ করব না। আল্লাহ তাআলার ভয় আমার অন্তরের মধ্যে আছে। পেয়ারে উপস্থিতি, এক পর্যায়ে যুবক গুনার দিকে যাইলে না। যুবক 1 মাস 40 দিন হয়ে গেছে, মহিলা যুবককে কোনো পর্যায়ে কোনো দিকে যেতে পারে না। 40 দিন পর তার বাবার কাছে অভিযোগ দিল মেয়েটা, ও বাবা, কোন যুবকের কাছে তুমি পাঠাইছো? এই যুবকের থাকার কারণে আমি তো নিজে কালিমা পড়ে মুসলমান হইতে মন চাইতেছে। কন না সুবহানাল্লাহ। আমার তো নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে মনে চাইতেছে, কোন যুবকের কাছে পাঠাইছো? তখন মেয়ের বাবা বলতেছে, হ্যাঁ মেয়ে, তুমি এই যুবকের কাছে তুমি কি দেখলা? তো এই যুবকের কাছে আমি অনেক কিছু দেখলাম, অনেক কিছু আমি শিখলাম। যুবকের সামনে যখন আমি অঙ্গ ভঙ্গিমা দিয়ে যখন আমি গুনাহ করাইতে চাই, যুবক তো গুনাহ করে না, যুবক আল্লাহ তাআলাকে ভয় করে তার চোখটাকে নিচে নামায়া ফেলে। তখন মেয়ের বাবা বলতেছে, আচ্ছা, যুবকের খাবার দাবারের ব্যবস্থা কেমনে হবে? তখন মহিলা বলতেছে, মেয়েটা বলতেছে, যুবক 40 দিন হয়ে গেছে, আমরা তো যুবককে কোনো খাবার দেই না, কিন্তু যখন যুবকের রুমের সামনে আমি যাই, যাইয়া দেখি যুবকের রুম থেকে সুস্বাদু সুন্দর সুন্দর ভালো ভালো জাতের আইটেমের খাবারের গন্ধ পাওয়া যায়। ভাই, কে খাওয়া? সত্যিকার ইমানদারকে কে খাওয়া? আল্লাহ তাআলা খাওয়া। পেয়ারা উপস্থিতি, মহিলা বলে, আমি তাকায়া দেখি যুবকের জায়নামাজের নিচে আমি তাকায়া দেখতাম বিভিন্ন জাতের আইটেমের খাবার। হে বাবা, কখনো সম্ভব হবে না সেই যুবককে ধোঁকা দেওয়ার জন্য। এই যুবকের ইমান হলো মজবুত, এই যুবকের আল্লাহওয়ালা যুবকের।